তো হে গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো স্বাগতম জানাই আপনাদেরকে আমাদের এই দ্বিতীয় ব্লকে। তো আজকের ব্লগটা হতে চলছে অনেকটা মজাদার, কারণ আমরা আজকে দেখতে যাচ্ছি একটা ফুটবল ম্যাচ। আর ওই ফুটবল ম্যাচের টিম হচ্ছে আমাদের স্কুলের পক্ষ থেকে একটা টিম, মানে স্কুলের ছেলেগুলা একটা টিম, আর স্কুল থেকে বাইরের ছেলেগুলাকে মিলিয়ে একটা টিম। এই দুই টিমের মধ্যে হবে আজকের ফুটবল ম্যাচ। তো ওই ম্যাচ দেখার জন্য সকল ছাত্রছাত্রীরা চলে যাচ্ছে স্কুলে ওই খেলার মাঠে। যেতে যেতে রাস্তায় দেখা মিলল আমার এক বন্ধুর, যে আমাকে দেখে হাই দিল। তারপর আমি তাকে বললাম যে মাঠে আয়। মাঠে গিয়ে দেখি সে আমার আগে হাজির।
হ্যালো গাইস, আজকে রহিমপুর সোলমরা মাঠে ফুটবল খেলা। খেলা থেকে বেশি পোলাপাইনের মেলা, মায়াফিনের মেলা। মায়াফিন যেন পোলাপাইন তো আইবই।
আজকে কি চোরামুড়া কি ফুটবল খেলা হচ্ছে নাকি মেয়েদের মেলা হচ্ছে? এখানে এত মেয়ে, বুঝেই চিন্তা করতে পারছি না যে এখানে কি ফুটবলের খেলা না মেয়েদের খেলা।
আবার এদিকে, আবার এদিকে, এদিকে যাও।
বন্ধু, অর্থের মূল্য আছে ঠিক আছে, কিন্তু বন্ধু এই জিনিসের কোনো মূল্য নাই বন্ধু।
তো ওদের কথাগুলো একদমই সত্য। আমি এসে দেখি মাঠের চারিদিকে শুধু স্কুলের স্টুডেন্ট দিয়ে ঘেরা। তো চলুন এবারে জিজ্ঞেস করি একজনকে যে কোন টিম জিততে পারে। তো চলুন আমরা একজনকে জিজ্ঞেস করি।
ভাই কে জিতবে, কে জিতবে?
ভাই কইতারি না, কইতারি না ভাই।
স্কুল টিম না আউট টিম? আরে একটা
স্কুল টিম আশা করি জিতে যাবে।
জিতে যাবে।
লুঙ্গি বিন্দা লুঙ্গি আমি তাম করলি বলাইবো, আমি এইভাবে ধরবো।
গোলটি থাকবি।
তো দোনো দলের প্লেয়ারই দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় জড়ো হয়ে প্ল্যান করছে যে তাদের খেলাটা কিভাবে খেলতে হবে। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যান করছে, আর এক দুই মিনিটের মধ্যে আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে। তো আমাদের আজকের ফুটবল ম্যাচটা হয়ে গেল শুরু। দেখতে থাকেন যে কি হয়, আগে কে উইনার হয় কে হেরে যায়, দেখতে থাকুন। এভাবে পাঁচ ছয় মিনিট খেলার পর কেউ কাউকে গোল দিতে পারেনি। অবশেষে একটি কর্নার পেয়ে গেল স্কুল টিম। তো কর্নার করছে, কর্নারটা দেখি কাজে লাগাতে পারে কিনা। তারপর সাথে সাথে স্কুল টিম একটা গোল দিয়ে দিল বাইরের টিমকে। বাইরের টিমকে কর্নারটাকে কাজে লাগিয়ে একটা গোল দিয়ে দিল স্কুল টিম। গোল দেওয়ার সাথে সাথেই সমস্ত স্কুলের ছাত্রছাত্রী খুব খুশি হয়ে গেল, কারণ ওদের টিম এক গোল এগিয়ে আছে। তারপর খেলা আবারও শুরু হলো। শুরু হওয়ার সাথে সাথে দেখলাম যে বাইরের টিম ভুল করে বল হাতে লাগিয়ে দেওয়ার কারণে ওদের হয়ে যায় একটি প্লান্টিক পেয়ে যায় স্কুল টিম। প্লান্টিকে কাজে লাগিয়ে আবারও একটি গোল দিয়ে দিল স্কুল টিম বাইরের টিমকে। অবশেষে স্কুল টিমের গোল হয় তিনটি এবং বাইরের দলের গোল হয় মাত্র একটি। এই খেলাটি জয় করে নিল স্কুল টিম। অবশেষে খেলা জেতার সাথে সাথেই শুরু আনন্দ, নাচে গানে বক্সে ওরা নাচানাচি শুরু করে দিল স্কুল টিম।
ভালোবাসো যদি আমার, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে।
নতুন যৌবন বেলা পাইয়া গেলাম, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলাম।
তো নাচ গান শেষ, এখন আমরা চলে যাব বাড়িতে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আর এই চ্যানেলটিকে subscribe করে রাখবেন। পরবর্তী ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।